আলী আজম খানদার তারাবি নামাজ না পড়ে কি রোজা রাখা যায় বাবা রোজা তো করতে হবে রোজা ফরত আল্লাহাকের হাবিব বলেছেন আল্লাহ ফরাদি আমা তো আরেক তাই আমা আল্লাপাকের উপরে আমি আপনাদের জন্য ফরজ করেছেন রোজা আর আমি আঁকি নেবে আপনাদের জন্য সন্ন্যত করেছি তারাবি সোহান আল্লাহ সুতরাং তারাবি নামাজ সন্নত আর রোজা হলো ফরস তারাবিদ কেউ না পড়ে রোজা হবে না এরকম নয় রোজা তো করতেই হবে তারাবি না করলে আলাদা কবিরা গুণা হবে আমার কথা কি বুঝছেন তারাবি না করলে কি হবে আলাদা কবিরা গুনা হবে সন্ন্যত মহাকাধা তরক করে কবিরাগুনা হয় তারাবি পড়বে সে কেন পড়বে না তারাবি পড়তে হবে আর তারাবি বাদ দিয়েও যদি তারাবি বাদও যায় তবু রোজা ছাড়া রোজা করতেই হবে রোজা ফরজ আইন তারাবি সন্নত সে আল্লাহর কাছে ধরা খাবে সেটা ধীরে ধীরে তুলে নে চেষ্টা করুক আল্লাহ সাহায্য করবে একটা সুন্নত করতে পারবো না বলে ফরজ বাদ দিব তা তো হতে পারে না ফরজের জন্য সন্ন্যত বাদ যাবে না জন্য ফরজ বাদ যাবে না সবটা সব জায়গায় থাকবে